তো ধলেশ্বরী উৎসব আগেও আমি এসেছিলাম এবং আজকে থেকে আগামী 26 তারিখ অবধি 77তম প্রজাতন্ত্র দিবস এবং 55তম ক্লাবের প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে বিভিন্ন ক্রীড়া, সাংস্কৃতিক এবং সামাজিক কর্মসূচির মাধ্যমে এটা উদযাপন করা হচ্ছে। আমি বলবো, আমাদের শহরে এবং রাজ্যে ক্লাব কালচার একটা আমূল পরিবর্তন হয়েছে। আগে ক্লাব মানে ছিল আতঙ্ক বা অশান্তির একটা জায়গা, আর এখন ক্লাবগুলি হচ্ছে মানুষের কাছে ভরসাস্থল, আস্থাস্থল এবং সামাজিক কাজের, সামাজিক দায়িত্ব কর্তব্য সামনে রেখে কাজ করার একটা জায়গা এই ক্লাব। আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন যে blue lotus club এই এলাকার সার্বিক মানুষের সহযোগিতায় এই এলাকার উন্নয়ন সহ সমাজের প্রতি দায়িত্ব কর্তব্যকে সামনে রেখে সারা বছরব্যাপী বিভিন্ন কর্মসূচি তারা করে থাকেন। আমিও আগেও কয়েকবার তাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছিলাম ওদের আমন্ত্রণে। তা আজকেও এই 4 দিনব্যাপী ধলেশ্বরী উৎসবের সূচনা হয়েছে রক্ত দান উৎসবের মাধ্যমে। এটা খুব ভালো। আমি বলবো যে আমাদের রাজ্যের একটা সারা দেশের মধ্যে একটা জায়গা করে নিয়েছে, যেখানে মানুষ এই মহান দানে এগিয়ে এসছে।